হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে নৌকায় করে ঘোরার মজাটা কি আলাদা। তা দেখেন অনেকেই ভাই ঘুরতে যান অনেক কিছুতে, কিন্তু নৌকায় যে ওঠে যে যে ফিলিংসটা সেটা কিন্তু অন্য কোথাও কখনোই পাবেন না, সেটা কিন্তু আপনি নৌকায় উঠলে পাবেন। তা আপনাদের পুরো এইটাই দেখাবো যে বুড়িগঙ্গা নদীটা যখন ইসলামবাগ থেকে যখন আমি জিঞ্জিরা যাই, চারিদিকের এটা একটু আপনাদের ভিউটা দেখাবো, অবশ্যই সাথে দেখবেন। এটাই হলো বুড়িগঙ্গা নদী, আর এখানে দেখেন কত নৌকা, আর এই যে দেখেন এই যে বালুর জাহাজ যাইতাছে। পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা হলো বিকাল টাইম, শুক্রবারের দিন, অনেক সুন্দর একটা মোমেন্ট। তা আপনাদের কাছে কেমন লাগে তা জানি না, আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। দেখেন অনেক মানে এখন সূর্যটা ডোবা ডোবা ভাব, তারপরও মানে অনেক ভালো লাগতেছে। দেখেন চারিদিকে ওই যে ওই যে দেখতেছেন সোয়ারিঘাট, সোয়ারিঘাট থেকে এই যে ছোট ছোট লঞ্চ এগুলো ধরেন খোলামুড়া যায়। তা এখান থেকে প্রতিদিন অনেক নৌকা আপ ডাউন করে। তাই অবশ্য আপনাদের বলবো যে নৌকায়ও ঘুরতে পারেন, ঘুরে কিন্তু অনেক মজা আছে, সেটা কিন্তু আপনি অন্য কোনো যানবাহনে পাবেন না। নৌকায় যে ঘোরার যে মজাটা সেটা কিন্তু অন্য কোথাও পাবেন না। দেখেন কিছু মেয়েরা আছে, দেখেন এই যে লঞ্চের পিকনিক, মানে আজকে মনে হয় হয়তো গেছে, ওটা মনে করেন ভিড়ানো অনেকে দেখেন। আর এই হলো, এটা হলো জিঞ্জিরা ফেরিঘাট অবস্থিত। এখানে এই এই ঘাট দিয়েই অনেক শত শত নৌকাগুলো আপনার প্রতিদিন আপ ডাউন করে এপার থেকে ওপার। আর এটা দেখতেছেন ওই যে দেখেন প্রতিদিন অনেক নৌকা ট্রলার এখান দিয়ে যাওয়া হয়। তা আপনাদের বলি যে ঘোরার কিন্তু জায়গা কিন্তু অভাব নাই, যদি ঘোরার কারো ইচ্ছা থাকে আপনার নৌকায়ও ঘুরতে পারেন। নৌকা ঘোরার মজাটা আসলে আলাদা, অন্যরকম একটা অনুভূতি। তা আপনাদের বলি যারা অবশ্য যে কোনো যানবাহনে ঘোরেন না কেন, কিন্তু নৌকার মতন ঘোরার কিন্তু মজাটা কখনোই পাবেন না। এই যে আর কিছুক্ষণ পরে দেখেন এই নৌকাটা এই ঘাটে ভিড়াবে। এটা আমি রিজার্ভ মানে আসলাম, চল্লিশ টাকা ভাড়া। যদি আপনারা চার পাঁচজন যান তখন ওই একই ভাড়া। তা আপনাদের বলি যে সবসময় ভালো কিছু দেখাবেন, ফেসবুক অবশ্যই দেখবে। এই হলো মাঝি। এই এখন আমি নামলাম, নামার পরে এই দেখেন এই সিঁড়িটা, তারপরে আমি আসলাম। তা আপনাদের বলি যে দেখেন কত সুন্দর একটা ভিউ, তা আপনাদের কাছে আসলে অনেক ভালো লাগবে। আর যখন বর্ষাকাল থাকবে তখন কিন্তু এখানটা কিন্তু ডোবা ডোবা ভাব থাকবে, অনেক মানে ভালো লাগবে আপনাদের কাছে। এই পরিবেশটা আর এই ভিউটা আপনাদের কাছে কেমন লাগবে সেটা একটু কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। তা আপনাদের যদি কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দেওয়ার সাথে থাকবেন। আর দেখেন কত শত শত নৌকা এপার থেকে ওপার যায়। তা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। আশা করি সবসময় আপনারা ভালো থাকেন আর ভালোর পথে চলবেন, এটাই সবসময় বলবো। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।